নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, চলছে পবিত্র শ্রাবণ মাস, আর শ্রাবণ মাস মানেই দেবাদিদেব মহাদেবের মাস। আর এই সারা শ্রাবণ মাস জুড়েই দেবাদিদেব মহাদেবের ভক্তরা মহাদেবকে প্রসন্ন করতে সারা শ্রাবণ মাস জুড়ে মহাদেবের বিশেষ পুজো করা হয় এবং প্রতি সোমবার দেবাদিদেব মহাদেবের মাথায় জল ঢালা হয়। এর পাশাপাশি মহাদেবকে প্রসন্ন করতে এবং নিজের মনস্কামনা পূরণ করতে মহাদেবকে অনেক কিছু নিবেদন করা হয়। কিন্তু অনেকেই জানেন না যে কি কি নিবেদন করতে হবে এবং কি কি নিবেদন করতে হবে না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানতে পারবো যে শ্রাবণ মাস চলাকালীন মহাদেবকে কি কি নিবেদন করতে পারবেন না বা ভুল করেও এই পাঁচটি জিনিস আপনারা মহাদেবকে নিবেদন করবেন না। শুধু শ্রাবণ মাস নয়, সারা বছরই আপনারা মহাদেবকে ভুল করে এই পাঁচটি জিনিস নিবেদন করবেন না। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক এবং এই ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নেই যে শ্রাবণ মাস চলাকালীন মহাদেবকে কি কি নিবেদন করতে পারবেন না।
মহাদেবকে খুশি করার জন্য শাস্ত্র মেনে শিব ভক্তরা বিভিন্ন উপায়ে প্রতিকার মেনে চলেন। তাতে মহেশ্বরের আশীর্বাদ সর্বদা ভক্তদের ওপর বর্ষিত হয়। অনেকেই ভাবেন শিবলিঙ্গের ওপর যা দেওয়া হবে তাতেই সন্তুষ্ট হন মহাদেব, কিন্তু তা একেবারেই নয়। শিব পুরাণ মতে শিবের পুজো করার সময় কিছু বিষয়ের বিশেষ যত্ন নেওয়া উচিত। সেই সব জিনিস শিব পুজোর সময় অশুভ বলে মনে করা হয়। এতে ভগবান শিব ক্রুদ্ধ হন এবং পূজার শুভ ফল লাভ হয় না। আসুন জেনে নেওয়া যাক এই বিষয়গুলি সম্পর্কে। তুলসীকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। হিন্দু ধর্মে তুলসী সমস্ত ঐশ্বরিক কাজে পবিত্রতার জন্য ব্যবহৃত হয়, কিন্তু শিবের উপাসনায় তুলসী ব্যবহার করা হয় না। কিংবদন্তি অনুসারে ভগবান শিব তুলসীর স্বামী অসুর জলন্ধরকে হত্যা করেছিলেন। তাতে ক্ষুব্ধ হয়ে তুলসী নিজেই ভগবান শিবের পুজো করতে অস্বীকার করেছিলেন। সেই থেকেই দেবাদিদেব মহাদেবের পুজোতে তুলসী পাতা ব্যবহার করা হয় না এবং আপনারাও ভুল করে দেবাদিদেব মহাদেবকে তুলসী পাতা নিবেদন করবেন না। এমন অনেক ধর্মীয় কাজ আছে যা হলুদ ছাড়া সম্পূর্ণ হয় না, কিন্তু ভগবান শিবের পূজায় হলুদ ব্যবহার করা হয় না।
প্রসাধনীতে হলুদ ব্যবহার করা হয়। শাস্ত্রে বলা হয়েছে যে হলুদ নারীর সঙ্গে প্রত্যক্ষভাবে সম্পর্কিত একটি বস্তু, তাই শিবলিঙ্গকে পুরুষ উপাদান হিসেবে বিবেচনা করা হয়। এই কারণেই শিবের পুজোয় হলুদ ব্যবহার করা উচিত নয়। ভগবান শিবের পূজায় শঙ্খ ব্যবহার করা হয় না। কিংবদন্তি অনুসারে শঙ্খচূড় নামে এক রাক্ষস সমস্ত দেবদেবীদের অত্যাচার করে অতিষ্ঠ করে তুলেছিল। সেই সময় ভগবান শিব তাকে ত্রিশূল দিয়ে বধ করেন। অসুরের দেহ ভস্ম হয়ে গেলেও সে শঙ্খ হয়ে জন্ম নেয়। তাই মহাদেবের পুজোয় শঙ্খ ব্যবহার করা হয় না। শাস্ত্রে বলা হয়েছে, কেতকি, কাঠকরবি বা লাল রঙের ফুল যেমন পদ্ম, জবা ইত্যাদি শিবলিঙ্গে নিবেদন করা হয় না। এই ফুলগুলো ছাড়াও শিবলিঙ্গে অন্যান্য ফুল নিবেদন করা যেতে পারে। বেলপত্র, ভাং, ধুতুরা, আকন্দ ফুল দিয়ে জলাভিষেক প্রভৃতি জিনিসেই মহাদেব প্রসন্ন হন। তাই শিবলিঙ্গের পূজায় লাল রঙের ফুল ব্যবহার করা নিষেধ। লাল আবির, সিঁদুর দিয়ে অন্যান্য দেবতাদের আরাধনা করা গেলেও মহাদেবের পূজায় তা ব্যবহার নিষিদ্ধ। হলুদের মতো এগুলোকেও স্ত্রীলিঙ্গের উপাদান হিসেবে ধরা হয়। স্বামীর দীর্ঘ আয়ু এবং সুস্থ জীবনের জন্য প্রার্থনা করে এই জিনিসগুলো দিয়ে শিবলিঙ্গের পুজো করা উচিত নয়। শিবলিঙ্গের পূজায় চন্দন বা ছাই ব্যবহার করতে পারেন। সেই সঙ্গে মনে রাখতে হবে, শিবলিঙ্গে সর্বদা জল নিবেদন করুন কাঁসা, অষ্টধাতু বা পিতলের পাত্র বা ঘট দিয়ে, লোহা বা ইস্পাতের পাট দিয়ে নয়। তো যেহেতু এখন পবিত্র শ্রাবণ মাস চলছে, তাই দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করতে মহাদেবের প্রিয় জিনিসগুলি নিবেদন করুন এবং ভিডিওতে যে সমস্ত জিনিসগুলোর কথা বলা হয়েছে সেগুলো কিন্তু একদমই দেবাদিদেব মহাদেবকে নিবেদন করবেন না।
তো বন্ধুরা, আপনারা যেই পুজো পাঠই করুন না কেন, যেই দেবী দেবতাকেই মানুন না কেন, যখনই পুজো করবেন নিয়ম মেনে পুজো করবেন, অনিয়মে কিছুই করবেন না। এবং যখনই কিছু নিবেদন করবেন তখনই আপনার ভগবানের প্রিয় যেই জিনিসটি সেই জিনিসটি নিবেদন করবেন এবং যেই জিনিসটি পুজোয় চলবে না সেই জিনিসটি আপনারা ভুল করেও নিবেদন করবেন না। তাই আজকের এই ভিডিওটি দেখে আপনারা বুঝে গিয়েছেন যে শ্রাবণ মাস চলাকালীন বা শ্রাবণ মাস শেষ হয়ে গেলেও সারা বছর যখন আপনারা দেবাদিদেব মহাদেবকে পুজো করবেন, আপনারা কি এমন পাঁচটি জিনিস রয়েছে সেগুলো ভুল করেও নিবেদন করবেন না।
তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওতে ভুল যদি কিছু বলে থাকি তাহলে ক্ষমা করে দেবেন এবং ভিডিও সম্পর্কিত কোনো যদি প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আমার চ্যানেলে পুজো সম্পর্কিত আরও অনেক ভিডিও দেওয়া রয়েছে। এছাড়াও শ্রাবণ মাসেরও আরও অনেক ভিডিওই চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা গিয়ে সেগুলো দেখতে পারেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন। অন্য আরেকটি ভিডিওতে আপনাদের সাথে খুব শীঘ্রই দেখা হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।